আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই গর্জিয়াস এবং ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে Aysha set. আজকের এই ভিডিওতে গর্জিয়াস Aysha set থাকবে অফার প্রাইসে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেম ভাবেই আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে গর্জিয়াস আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘেরটা তো দেখলেনই আপনারা কতটা বড় সাইজের। এই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং এই সেম ফেব্রিক্সে কিন্তু এটার কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স আপনারা অ্যাটাচ করা পাবেন। এটা রাফেলের মাধ্যমে বসানো থাকবে, ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে যদি দেখেন এখানে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই গর্জিয়াস। দেখতে পাচ্ছেন রাফেলগুলো থেকে খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ব্যবহার করতে পারবেন। যারা আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা রেখেছি লুফ। লুফের মাধ্যমে আপনারা বডিটাকে ফিটিং করে এটাকে ইউজ করতে পারবেন। এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা খুবই চমৎকার। এখানে থাকবে এলাস্টিক, যার কারণে হেলদি আনহেলদি যে কেউ এটাকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু একটি লুফের মধ্যে আপনি পেয়ে যাবেন চমৎকার একটি বাটারফ্লাই, যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এটা হচ্ছে স্লিভসের ডিটেলস। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ওড়না হিজাব সহ একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতেই হুডির মেজারমেন্টটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং এর গ্লেজি আউটলুক এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনারা পাবেন এই প্রিমিয়াম স্ল্যাব বাটন। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটনটা ফ্রন্ট সাইডে পাবেন এবং কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। তার পাশাপাশি লুফ থাকবে যাতে যে কেউ খুব সহজে এটাকে বেঁধে ফিটিং করে বাইর করতে পারেন। এবং ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নিকাব সেটটা পেয়ে যাবেন। এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, সাইজের ডিস্টেন্স রয়েছে এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে দেখতে পাচ্ছেন শার্টিংগুলো অ্যাভেলেবেল থাকবে। এই হুডি সেটের সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে থাকা ওড়না। সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না কিন্তু আমরা এই হুডি সেটে অ্যাটাচ করেছি। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না। এটার দুইটা পাশে রেখেছি চায়না শার্টিং, যেখান থেকে গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেওয়ার কারণ হচ্ছে আপনারা যখন এই হুডিটাকে ওয়্যার করবেন যাতে খুব সহজেই আপনাদের শোল্ডারটাকে কভার করে ফেলতে পারেন। ওড়না সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ Aysha set, যেটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, যেটা আজকের এই ভিডিও থেকে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। দুইশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটাকে পারচেস করতে চাইলে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।